ভয়াবহ বন্যা প্লাবনে ভেসে যাচ্ছে গোটা ত্রিপুরা রাজ্য। বিগত 30 থেকে 35 বছরে বন্যার এতটা ভয়াবহতা পরিলক্ষিত হয়নি রাজ্যে, যেখানে বন্যার জল নিষ্কাশনের জন্যে ডম্বুর জলপ্রপাতের গেট খুলে দিতে হয়। শেষবার 1993 সালে এই ঘটনা ঘটেছিল, তারপর এই বছর। রাজধানী আগরতলার ওপর দিয়ে বয়ে যাওয়া হাওড়া নদীর জল অস্বাভাবিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে কাল রাত থেকে, যার ফলে আজ বিকেল পর্যন্ত গোটা আগরতলা শহর জলের তলায় রীতিমতো নিমজ্জিত হয়ে গেছে। আমরা শহরতলির কিছু স্পর্শকাতর এলাকার চিত্র ড্রোন ক্যামেরায় বন্দি করেছি, আর সেই এক্সক্লুসিভ চিত্রটি আপনাদের সামনে আমরা এই মুহূর্তে তুলে ধরছি স্ক্রিনে। হাওড়া নদীর জলস্তর গতকাল রাতেই 11.30 মিলিমিটার ছাড়িয়ে গেছে, যা চূড়ান্ত বিপদ সীমার চাইতেও বেশি। এই অবস্থায় রাজ্যের এনডিআরএফ টিম যথাসম্ভব উদ্ধার কাজ চালিয়েছে। এদিকে আজ কেন্দ্রীয় বায়ুসেনার বিমান যোগে আরও কিছু নৌকো এবং কর্মীরা ত্রিপুরায় এসে পৌঁছেছেন উদ্ধার কাজ সারতে। রাজধানীর প্লাবন এরপর সিপাহীজলা জেলা, গোমতী জেলা সহ দক্ষিণ ত্রিপুরাও করুণ অবস্থা দেখা গেছে। উদয়পুর এবং অমরপুর এলাকা প্রচণ্ডভাবে বানভাসী হয়েছে। এদিকে ডম্বুরের দুটি গেট ইতিমধ্যেই খুলে দেওয়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, যার প্রভাব কিছুটা পড়ছে বাংলাদেশের ওপরেও। তবে শুধু ত্রিপুরায় নয়, বাংলাদেশেও কিন্তু একই পরিমাণে অবিরাম বৃষ্টিপাত চলছে, যাতে করে সেখানেও প্রবল বন্যা দেখা দিয়েছে। এই অবস্থায় প্রচুর লোকজন ঘর বাড়ি হারিয়েছেন, সমস্ত কিছু জলের সাথে ভেসে গেছে। শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন তারা। সরকারিভাবে যতটা সম্ভব ততটা সাহায্য করার চেষ্টা চলছে। তবে বন্যার পাশাপাশি আরও একটা যেই ভয় সবার মধ্যে কাজ করছে, সেটা হচ্ছে ভূমিধ্বস। এবং এই ভূমিধ্বস এই মুহূর্তে একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গতকালকেও ভূমিধ্বসে চাপা পড়ে বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন এবং গতকালকের পর আজ এক যোগে 7 জন ধসে প্রাণ হারিয়েছেন। তার মধ্যে একটি ছোট্ট শিশুও ছিল। বিভিন্ন জায়গায় যান চলাচল বন্ধ হয়ে পড়েছে, রাস্তাঘাট ভেঙে চৌচির হয়ে গেছে। আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী এই মুহূর্তে বলা যেতে পারে যে 25শে আগস্ট পর্যন্ত রাজ্যের এই যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তবে আগামীকাল থেকে কিছুটা হয়তো বৃষ্টির পরিমাণ কমতে পারে, যার পরেই হাওড়া নদীর বিশেষ করে জলস্তর কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনটুকু প্রবল বানভাসী অবস্থাতেই কাটাতে হতে পারে এবং অবশ্যই এই পরিস্থিতিতে সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। এবং যদি আপনি সুরক্ষিত থাকেন, তবে আপনার পাশে যারা রয়েছেন, আশেপাশে যারা রয়েছেন, তাদেরকেও কিন্তু সহযোগিতা করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং এই পরিস্থিতি থেকে যেন খুব দ্রুত পরিত্রাণ পাওয়া যায়, সেই প্রত্যাশা আমরাও রাখছি এবং অপেক্ষায় রয়েছি গোটা ত্রিপুরা রাজ্য কখন সুস্থ হয়ে উঠবে। বন্যা সংক্রান্ত যেই গুরুত্বপূর্ণ আপডেটসগুলো রয়েছে, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন, চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।